নমস্কার বন্ধুরা, আমি সুমনা, চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখে বুঝতেই পারছেন এখানে আমি একটা পরোটা বানাচ্ছি, আর এটা কিসের পরোটা সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেটা দেখতে গেলে আপনাদের চলে আসতে হবে আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে। তাহলে চলে আসুন, সেখানেই দেখে নেওয়া যাক আমি এখানে কি বানাচ্ছি এবং কিভাবে বানাচ্ছি।
এই রেসিপিটার জন্য বন্ধুরা এখানে আমি নিয়েছি বাটি ময়দা, এরকম বাটি দু বাটি ময়দা নিয়েছি। এখানে এক বাটি নিয়েছি আর এই এক বাটি ময়দা নিয়েছি। মোটা একটু চিনি, আর দেবো ময়ামের জন্য তেল। আর এখানে আমি একটু জোয়ান নিয়েছি। জোয়ানটা আমি এই দুই হাতে, এই হাতের তালুতে একটু ঘষে আমি এই জোয়ানটা দিলাম। জোয়ানটা দিলে স্বাদটাও ভালো লাগবে আর হজমও হবে। আর নিয়েছি আমি এখানে দই। এই দেখুন এখানে প্রায় 200 গ্রাম মতো দই আছে। মানে দেখুন আমি এইটা আগে ভালো করে ময়ামটা মাখিয়ে নিই, তারপরে আমি এটা দই দিয়ে মেখে নেব। এটা আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো দই পরোটা। খুব সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয় আর দারুণ টেস্টি লাগে খেতে। তো অবশ্যই আপনারা কিন্তু বানিয়ে একবার করে দেখবেন। জানি আপনারা হয়তো করে থাকেন, তবুও একবার বলবো যে আমি কিভাবে করলাম সেইভাবে একবার বানিয়ে দেখুন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, চটজলদি হয়ে যাবে রেসিপিটা। তো এই দেখুন এটা আমার ময়াম দেওয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দই। এবার আমি এই দইটা দিয়ে এটাকেও আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, দই দিয়ে আমার মাখানো হয়ে গেছে, বেশ অনেকটাই কিন্তু মাখানো হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। আর এখানে যেহেতু টক দই দিয়েছি সেই জন্যে কিন্তু চিনিটা আমি ছোট চা চামচের 2 চামচ চিনি দিয়েছি। চিনিটা একটু বেশি লাগবে, টক দই তো সেই জন্য। আর দইটা বা ময়দাটা আপনারা যে পরিমাণ নেবেন সেই পরিমাণ হিসাবে কিন্তু আপনাদেরকে দই নুন সবই দিতে হবে, চিনি দই নুন সব দিতে হবে। তো চলুন আমি আগে এই ডোটা বানিয়ে ফেলি, ময়দাটা মেখে একটা ডো তৈরি করে নিই। এই দেখুন বন্ধুরা, আমার ময়দাটা মাখা হয়ে গেছে, খুব সুন্দর করে আমি থেসে নিয়েছি। বেশ ভালো করে কিন্তু থেসে মাখতে হবে, তা না হলে কিন্তু পরোটা বলুন রুটি বলুন শক্ত হয়ে যাবে। তো এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে গায়ে লাগিয়ে দিচ্ছি, একটু সাদা তেল আমি গায়ে লাগিয়ে রেখে দিচ্ছি, কেননা এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। যদি হাতে সময় থাকে বন্ধুরা তাহলে 2 থেকে 3 ঘন্টা রেখে দিলে খুবই ভালো, জিনিসটা ভালো হবে। আর যদি হাতে একান্তই সময় না থাকে অন্তত আধ ঘন্টা রাখবেন, আর নাহলে 15 মিনিট তো রাখতেই হবে। দেখুন এটা আমি রেখে দিচ্ছি।
ঘন্টা দুয়েকের জন্য আমি এটা রেখে দিচ্ছি, 2-3 ঘন্টা ঢাকা দিয়ে। এই দেখুন বন্ধুরা, আমি 2 ঘন্টা পর ফিরে এলাম, ঢাকাটা আমি খুলে দিলাম। এবার আমি এটা দেখুন কত নরম হয়ে গেছে। এটাকে আমি আরেকটু মিনিট 2-3 একটু ভালো করে চটকে নেব, তাহলে কি হবে, খুব ভালো নরম হবে, খুব তুলতুলে হবে জিনিসটা। সেই জন্য একটু চটকে নিই। দেখুন বন্ধুরা, ভালো করে আমি চটকে নিয়েছি। আর এখানে একটা ভাগ নিয়ে নিয়েছি। এখানে আমি লেচি কেটে নেব, রুটির থেকে একটু বড় করে লেচিটা কাটবো। এই দেখুন, একটু এরকম করে লেচিটা কাটবো। তো আমি প্রথমে বেশ কিছু লেচি কেটে নিই, তারপর এই দেখুন এটাকে আবার আমি এইভাবে এইভাবে যদি আপনারা লেচিটাকে পাকান তাহলে পরে পরোটাটা খুব নরম হবে। তো এই দেখুন, আমি এইভাবে এইভাবে পাকিয়ে নিলাম। এবার আমি এটা গোল করে নেব। গোল করে নিয়ে তারপর আমি এরকম চেপটে নেব। আমরা যেমন রুটি করি ঠিক সেই রকমভাবে প্রত্যেকটি লেচিকেই কিন্তু আমি এইভাবে আগে পাকিয়ে নেব, এরকম করে করে। দেখুন, এমনি করে করে একটু পাকিয়ে নেব, ধারগুলোকে মুড়ে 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 মুড়ে। দেখুন কত সফট হয়ে গেছে, এই দেখুন। তারপরে আমি একটা গোল করব, এটা গোল করে নিয়ে আবার আমি এরকম করে চেপটে দেবো, এই দেখুন। তা আমি এভাবে প্রত্যেকটি লেচিকে আমি করে নিই আগে, তারপর আমি আবার আপনাদের কাছে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি সব লেচি করে নিয়েছি। এই ডিশটার এক ডিশ হয়েছে, আর এখানে এই ডিশটারও প্রায় এক ডিশ হয়েছে। তো এগুলোর মধ্যে আমি একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তো এবার আমি বেলে নেব। একটু তেল মাখিয়ে রাখি আর ঢাকাও দিয়ে দিই, তারপরে আমি এটা বেলছি। এইভাবে আমি এটা ঢাকা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি একটা লেচি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু ময়দা মাখিয়ে আমি এই লেচিটা একটা রুটির মতন বড় করে পাতলা করে বেলে নেব। প্রথমে বড় করে পাতলা করে আমি বেলে নিচ্ছি, তারপর আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি বেশ বড় করে পাতলা করে একটু বেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু তেল, অল্প একটু তেল ছিটিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি একটু হাত দিয়ে এটা পুরোটা মাখিয়ে দেব। এরপর আমি একটু ময়দা হাতে করে নিয়ে এর মধ্যে ছিটিয়ে দিচ্ছি। আমি একটা লেয়ার পরোটা তৈরি করব। তো চলুন দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। এবার আমি এদিক থেকে একটা ভাঁজ দেব, আবার আমি এদিক থেকে একটা ভাঁজ দেব, আবার এর ওপরে একটু তেল দিয়ে দিচ্ছি। এর ওপরে একটু তেল দিয়ে দিলাম, আবার এর ওপরে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। দেখুন কতগুলো লেয়ার পড়ছে। আবার আমি এটা একটু ভাঁজ দিয়ে দিলাম, আবার এর ওপর থেকে এটাকেও একটু ভাঁজ দিয়ে দিলাম, একটা চৌকো মতো হয়ে গেল। এবার আমি এই চৌকোটা আমি বেলে নেব।
একটা চৌকো শেপের আমি পরোটা বেলে নিচ্ছি। বেশ একটু আলতো করে করে বেলে নিতে হবে। আর একটু করে ময়দা লাগলে ময়দা দেবেন। এইভাবে কিন্তু বেশি চাপ দিয়ে বেললে হবে না, একটু আলতো করে বেলতে হবে।
এ দেখুন বন্ধুরা, পরোটাটা আমার বেলা হয়ে গেছে। আমি আপনাদের সুবিধার জন্যে আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে আর একটা লেচি নিয়ে রুটি বেলে দিচ্ছি।
এ দেখুন আমি রুটিটা বানিয়ে নিয়েছি। আবার রুটির মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, তেল মাখিয়ে নেব। অল্প করে একটু তেল দিয়ে দিলাম। এখানে আপনারা কিন্তু পরোটাটা করতে গেলে ঘি, বাটার কিংবা এই সাদা তেল যে কোনো একটা ইউজ করতে পারেন। আবার আমি এর মধ্যে একটু ময়দা দিয়ে দিলাম। আবার আমি এটা এইভাবে ভাঁজ করে নেব। এটাকে আমি এইভাবে ভাঁজ করে নেব। আবার এর ওপরে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এই যে তেল দিয়ে এটা মাখিয়ে নিলাম। আবার আমি এর ওপরে একটু ময়দা দিয়ে দিচ্ছি। আবার এটা ভাঁজ করে নিলাম। এদিক থেকে এটাকেও ভাঁজ করে দিলাম। আবার দেখুন একটা চৌকো শেপ এসে গেছে। এবার আমি এটাকে আবার বেলে নেব। চৌকো করে একটা পরোটা বেলে নেব। এভাবে চৌকো করে বেলতে থাকবো। এই দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। এটাও আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব পরোটাগুলো আগে বেলে নিই, তারপর আমি আবার আসছি আপনাদের কাছে। তার আগে আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো। বন্ধুরা, আমি তো চৌকো করে বেললাম, আপনারা চাইলে চৌকো বেলতে পারেন, আবার গোল করেও বেলতে পারেন। তো আমি আপনাদেরকে গোল করেও বেলে দেখিয়ে দিচ্ছি। এইভাবে রুটির মতন গোল করে বেলতে হবে। আমরা যেমন রুটি বেলি ঠিক সেরকম। দুটো স্বাদ কিন্তু দুরকম হয় না, একই স্বাদ হবে, শুধু ডিজাইনটা আলাদা হবে। এই দেখুন বন্ধুরা, আমার এটা রুটির মতো বেলা হয়ে গেছে। আর এই দেখুন খুব পাতলাও হয়নি, আবার খুব মোটাও হয়নি, ঠিক এরকম হয়েছে। আর সাইজটাও কিন্তু প্রমাণ সাইজ হয়েছে। এরকমভাবে আমি কিছু রুটির মতো বেলে নেব আর কিছু চৌকো করে বেলে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে আমি বেশ কিছুটা বেলে নিয়ে এসেছি। তো এবার আমি এখানে দেখুন তাওয়া বসিয়ে দিয়েছি। আপনারা ননস্টিকের তাওয়াতেও করতে পারেন, আবার লোহার তাওয়াতেও করতে পারেন। তো আমি লোহার তাওয়াতে করছি। প্রথমে আমরা কিন্তু রুটির মতো করে সেঁকে নেব। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, ফুল আঁচে দিয়ে দিলাম। তো প্রথমে আমি রুটির মতন সেঁকে নিচ্ছি, তারপরে আবার আমি যেমন পরোটা করে সেরকমভাবে করে নেব। এরকম বন্ধুরা, পরোটাটা আমি এপিট ওপিট করে কিন্তু সেঁকে নিয়েছি। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দেব। আমি সাদা তেল দিয়েই ভাজবো, আপনারা ঘি কিংবা বাটার দিয়েও ভাজতে পারেন।
আর তেল দিয়ে কিন্তু বেশি ভাজবেন না, তাহলে পরোটা বেশি ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তেল দিয়ে অল্প, তার আগে ভালো করে সেঁকে নিতে হবে। এই দেখুন, এটা কিন্তু ভাজা হয়ে গেল, আর কিন্তু ভাজবো না। এটা একটু তেলটা ঝরিয়ে নিচ্ছি। এই দেখুন তেলটা ঝরে যাচ্ছে, দেখুন কেমন তেলটা ঝরে যাচ্ছে। তেলটা ঝরিয়ে নিচ্ছি। তেলটা ঝরিয়ে নিয়ে আমি একদম সরাসরি ক্যাসারোলে ভরে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আবার আর একটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটা দেখিয়ে দিচ্ছি। আঁচটা আমি এবার একটু মিডিয়ামে দিয়ে দিলাম, তাওয়াটা খুব গরম হয়ে গেছে, একটু কমিয়ে দিলাম। তো নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেননি, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব, নতুন নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর আমার যারা পুরনো বন্ধু তাদেরকেও আমার অনুরোধ, তারা আমার রেগুলার ভিডিও দেখেন এবং কমেন্টও করেন, তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, এবং নতুন বন্ধুদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই। তো তারাও কিন্তু যদি দেখতে দেখতে ভিডিওটা এখনও লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু লাইক বাটনটা প্রেস করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করে। আর যদি আপনাদের আজকের রেসিপিটা কোনো অংশে ভালো লেগে থাকে, তাহলে প্রচুর পরিমাণে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে একটু শেয়ার করে দিন, সবাই যাতে আমার এই ভিডিওটা দেখতে পায়। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমার পড়তেও ভালো লাগে, আর আপনাদের একটা কমেন্ট আমাকে পরবর্তী রেসিপি বানাতে অনেকটাই উৎসাহিত করে। সেই জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো। দেখুন কেমন ফুলছে, দেখুন পরোটাটা, এই দেখুন। আপনারা তেলটা কম করেও দিতে পারেন, আবার বেশিও দিতে পারেন। তেল ঘি যত কম খাওয়া যায় ততই শরীরের পক্ষে ভালো। দেখুন এটা আমার ভাজা হয়ে গেল, আমি এটাও তুলে নিচ্ছি। আবার আমি একটা দিচ্ছি, আপনারা একটা করেও ভাজতে পারেন, দুটো করেও ভাজতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখন একটা করে ভাজছি, কিন্তু আমি সবসময় পরোটা, এর আগেও আপনাদের কোনো ভিডিওতে আমি বলেছি যে পরোটা আমি সবসময় দুটো তিনটে করে ভেজে থাকি। তো চলুন আমি এইভাবে পরোটাগুলো ভেজে নিই। এই দেখুন বন্ধুরা, আমি এখানে রুটিগুলো দিয়েছি, তিনটে রুটি দিয়েছি। এই যে রুটিগুলো সেঁকা হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে ভেজে নেব। দেখুন রুটিগুলো কিন্তু বেশ ভালো ফুটছে। আমি একসঙ্গে তিনটে রুটি দিয়েছি, আপনারা যেমন পারবেন তেমনি দেবেন। আমি এখানে তিনটে রুটি দিয়ে করছি। এই দেখুন ফুলছে। এখানে যদি আমি একটা করে দিতাম তাহলে কিন্তু আরও ভালো ফুলতো। তো আমি যেহেতু তিনটে দিয়েছি, একটু তো চাপ পড়ে না, সেই জন্য বা ভেতরেগুলো, সেই জন্যে তাও ফোলে। তো এই দেখুন এই দেখুন ভাজা হয়ে গেল। এটা করলে কি হয়, একবারে তাড়াতাড়ি হয়ে যায়। এগুলো উল্টে পাল্টে একটু ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। আমার আঁচটা কমানো আছে সেই জন্য কিন্তু একটু কম ফুলছে, কেননা পুড়ে যাচ্ছে রুটিগুলো, আঁচটা বেশি হয়ে গেছে। তো আমি এইভাবে সমস্ত রুটিগুলো আগে ভেজে নিই, তারপর আমি আবার আপনাদের কাছে আসছি। এই দেখুন বন্ধুরা, আমার পরোটাগুলো হয়ে গেছে। আমি সব পরোটা করে নিয়েছি। দেখুন এতগুলো আমার পরোটা হয়েছে আর কতটা সফট হয়েছে দেখুন। এইভাবে গোটালে দেখুন গুটিয়ে যাচ্ছে, যেমন খুশি গোটাতে পারবেন। এই দেখুন আবার, এই দেখুন, এই যে, এই দেখুন কি সুন্দর গুটিয়ে যাচ্ছে। খুব গরম সেই জন্যে হাতে একটু ছ্যাঁকা লাগছে। আর এই দেখুন এটা আমি কেটে দেখাচ্ছি। এই দেখুন, এই যে লেয়ারগুলো দেখুন কতগুলো করে লেয়ার করেছি। এই যে লেয়ারগুলো কত সফট হয়েছে দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এই যে প্রত্যেকটি পরোটা ভীষণ সফট হয়েছে। এই দেখুন, আর এই দেখুন আমি যে রুটির মতো করে নিয়েছিলাম, এটাও দেখুন, এটাও কত সফট হয়েছে দেখুন। এই যে কত সুন্দর হয়েছে রুটিগুলো এগুলো। তো আপনারা এইভাবে অবশ্যই কিন্তু করে খাবেন, যদি না করে থাকেন একদিন করে খাবেন, দেখবেন ভালো লাগবে, খুব ভালো লাগে খেতে। আর এটা আপনারা চিকেনের যে কোনো আইটেম দিয়ে খেতে পারেন, চিকেন কষা, chicken garlic chicken, butter chicken এসব দিয়ে খেতে পারেন। আবার আলুর দম দিয়েও খেতে পারেন, আলুর দম দিয়েও খেতেও খুব ভালো লাগবে। তো এইভাবে অবশ্যই কিন্তু করবেন, যদি না করে থাকেন একদিন হলেও করে খেয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। বা আপনারা হয়তো অনেকেই খেয়েছেন, তো আমি কিভাবে করলাম সেটা আমি দেখালাম আপনাদেরকে। তো এইভাবে একবার করে দেখতে পারেন, খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো হয়ে যায়। তো আমার ভিডিওটা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে, রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, উভয় বন্ধুদেরকেই বলছি অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, আর আপনাদের একটা কমেন্ট আমাকে পরবর্তী রেসিপি বানাতে অনেকটাই উৎসাহিত করে। তো আবার আমি নতুন ধরনের কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.